আপনারা সবাই হয়তো জানেন যে পঞ্চাশটি অঙ্গরাজ্য নিয়ে গঠিত দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না যে এর বাইরেও যুক্তরাষ্ট্রের আরও কিছু অঞ্চল রয়েছে যেগুলো কোনো রাজ্য নয় কিন্তু আমেরিকার অংশ। সেখানের মানুষেরা কর দেয় ঠিকই, পাসপোর্টও তাদের আমেরিকান, কিন্তু তাদের অনেকেরই নেই ভোটাধিকার। যুক্তরাষ্ট্রের ছায়ার নিচে থাকা টেরিটরিগুলোর কথাই তুলে ধরব আজকের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্রের টেরিটরিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, বসবাসযোগ্য টেরিটোরি এবং অবসবাসযোগ্য টেরিটোরি। বসবাসযোগ্য টেরিটরির কথা বলতে গেলে প্রথমে আসে পুয়ের্তো রিকোর কথা। আঠারোশো আটানব্বই সালে স্পেন আমেরিকা যুদ্ধের পর যুক্তরাষ্ট্র এটি দখল করে নেয়। তখন থেকেই এটি যুক্তরাষ্ট্রের টেরিটোরি। তবে এখানকার মানুষেরা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পায় উনিশশো সতেরো সালে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে তারা ভোট দিতে পারে না, তারা বরং ভোট দেয় তাদের গভর্নর নির্বাচনে। পুয়ের্তো রিকোর রাজধানী হচ্ছে সান হুয়ান এবং এখানে বর্তমানে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন মানুষের বসবাস। পুয়ের্তো রিকোর আয়তন নয় হাজার একশত বর্গ কিলোমিটার আর এখানের প্রধান ভাষা হচ্ছে স্প্যানিশ ও ইংরেজি। এরপরে রয়েছে গুয়াম। আঠারোশো আটানব্বই সালে স্পেন আমেরিকা যুদ্ধের পর যুক্তরাষ্ট্র এটি দখল করে নেয়। তবে গুয়ামের মানুষেরা মার্কিন নাগরিকত্ব পেয়েছে উনিশশো পঞ্চাশ সালে। এখানের মানুষেরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পারে না। গুয়ামের রাজধানী হচ্ছে হাগাটোনিয়া এবং বর্তমানে এখানে প্রায় এক লক্ষ সত্তর হাজার মানুষের বসবাস। গুয়ামের আয়তন হচ্ছে পাঁচশত উনপঞ্চাশ বর্গ কিলোমিটার আর এখানের ভাষা হচ্ছে ইংরেজি ও চামোরো। গুয়াম কিন্তু সামরিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরের মাঝে এখানে যুক্তরাষ্ট্রের একটি ফ্লোটিং মিলিটারি বেস রয়েছে। যুক্তরাষ্ট্রের আরেকটি বসবাসযোগ্য টেরিটরি হল আমেরিকান সামোয়া। উনিশশো সালে তারা স্বেচ্ছায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে আসে এবং যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যায়। এখানকার বাসিন্দারা যুক্তরাষ্ট্রের পূর্ণ নাগরিক নয়। আমেরিকান সামোয়ার রাজধানী হচ্ছে পাগো পাগো। এখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস করেন। এই দ্বীপের আয়তন একশত নিরানব্বই বর্গ কিলোমিটার আর এখানকার প্রধান ভাষা হচ্ছে ইংরেজি এবং সামোয়ান। যুক্তরাষ্ট্রের চতুর্থ বসবাসযোগ্য টেরিটরি হচ্ছে ভার্জিন আইল্যান্ডস। এটি উনিশশো সতেরো সালে যুক্তরাষ্ট্র ডেনমার্কের কাছ থেকে কিনে নেয় এবং নিজেদের টেরিটরি বানায়। এখানের বাসিন্দারাও যুক্তরাষ্ট্রের নাগরিক, কিন্তু তারা প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পারেন না। ভার্জিন আইল্যান্ডসের রাজধানী হচ্ছে শার্লট ম্যামালি এবং এখানে বাস করেন প্রায় অষ্টাশি হাজার মানুষ। ভার্জিন আইল্যান্ডসের মোট আয়তন একশো তেত্রিশ বর্গ কিলোমিটার আর এখানের প্রধান ভাষা হচ্ছে ইংরেজি। যুক্তরাষ্ট্রের পঞ্চম ও শেষ বসবাসযোগ্য টেরিটরি হচ্ছে নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি জাপানের কাছ থেকে দখল করে নেয় যুক্তরাষ্ট্র। এরপর এটি ট্রাস্ট হিসেবে কয়েক বছর যাবার পর উনিশশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের টেরিটরিতে পরিণত হয়েছে এবং এখানকার বাসিন্দারাও যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছে।
এখানকার বাসিন্দারা একজন ডেলিগেট পাঠাতে পারে কংগ্রেসে, কিন্তু তার কোনো ভোটিং পাওয়ার নেই। এর রাজধানী হল সাইপান, আর এখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস করেন। নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসের আয়তন চারশত সাতাত্তর বর্গ কিলোমিটার, আর এখানের প্রধান ভাষা হচ্ছে ইংরেজি, চামোরো এবং কারোলিনিয়ান। এছাড়াও যুক্তরাষ্ট্রের আরও নয়টি অবসবাসযোগ্য বা আনইনহ্যাবিটেড টেরিটরি রয়েছে। এই টেরিটরিগুলো আয়তনে খুবই ছোট এবং অধিকাংশতেই কোনো বসবাস নেই। কিছু কিছুতে সামান্য কিছু মানুষের বসবাস রয়েছে। এই টেরিটরিগুলোর একটি হচ্ছে Baker Island. এটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং গুয়ামের নিকটেই এর অবস্থান। আঠারোশো সাতান্ন সাল থেকে এটি যুক্তরাষ্ট্রের টেরিটরি। এর আয়তন দুই দশমিক এক বর্গ কিলোমিটার। বর্তমানে এটি জাতীয় বন্যপ্রাণী অভয়ারণ্য। বেকার আইল্যান্ডের উত্তরেই অবস্থিত রয়েছে হাওল্যান্ড আইল্যান্ড। এটি জনশূন্য। আঠারোশো সাতান্ন সাল থেকে এটি যুক্তরাষ্ট্রের টেরিটরি। এর আয়তন দুই দশমিক ছয় বর্গ কিলোমিটার। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে কিরিবাসের কাছে অবস্থিত একটি টেরিটরি হল জার্ভিস আইল্যান্ড। এটাও আঠারোশো সাতান্ন সাল থেকে যুক্তরাষ্ট্রের অংশ। এটি জনশূন্য এবং এর আয়তন হল চার দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ের দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগরে রয়েছে তাদের আরেকটি টেরিটরি জনস্টন অ্যাটল। এটা আঠারোশো আটান্ন সাল থেকে যুক্তরাষ্ট্র নিজেদের দাবি করে। পরে উনিশশো চৌত্রিশ সালে তাদের নৌবাহিনী এর নিয়ন্ত্রণ নেয়। উনিশশো চৌত্রিশ সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এটি বড় সামরিক ও রাসায়নিক অস্ত্র পরীক্ষা কেন্দ্র ছিল। বর্তমানে এটি পরিত্যক্ত সামরিক ঘাঁটি। এর মূল আয়তন দুই দশমিক আট বর্গ কিলোমিটার হলেও পরে কৃত্রিম উপায়ে আরও বাড়ানো হয়েছিল। এর কাছাকাছি আরেকটি টেরিটরি হচ্ছে পালমিরা অ্যাটল। এটা আঠারোশো আটানব্বই সালে হাওয়াইয়ের সঙ্গে একত্রে যুক্তরাষ্ট্রের অধীনে আসে। এখানে কোনো স্থায়ী বাসিন্দা নেই, তবে বৈজ্ঞানিক মিশনের জন্য সাময়িকভাবে এই দ্বীপটি ব্যবহৃত হয়। এর আয়তন বারো বর্গ কিলোমিটার। পালমিরার উত্তর পশ্চিমে রয়েছে কিংম্যান রিফ। আঠারোশো ষাট সাল থেকে এটি যুক্তরাষ্ট্রের টেরিটরি। এখানে কোনো বসতি নেই। মাত্র এক বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটি জোয়ারের সময় সম্পূর্ণরূপে তলিয়েও যায়। হাওয়াইয়ের উত্তর পশ্চিমেই রয়েছে আরেকটি টেরিটরি মিডওয়ে অ্যাটল। আঠারোশো সাতষট্টি সালে এটি যুক্তরাষ্ট্রের দখলে আসে। অতীতে এখানে বড় একটি নৌঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সঙ্গে ব্যাটেল অফ মিডওয়ে এখানেই সংঘটিত হয়েছিল। বর্তমানে ছয় দশমিক দুই বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে কিছু গবেষক থাকেন। প্রশান্ত মহাসাগরে হাওয়াই এবং গুয়ামের মাঝে রয়েছে আরেকটি টেরিটরি Wake Island. এটা আঠারোশো নিরানব্বই সালে যুক্তরাষ্ট্র অধিগ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এটি দখল করে নেয় এবং ভয়াবহ যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্র এটি পুনরুদ্ধার করে। এখানে একসময় বড় বিমান ঘাঁটি ছিল।
তবে বর্তমানেও এখানে কিছু সেনা মোতায়েন করা রয়েছে। এটি ইউএস এয়ারফোর্সের নিয়ন্ত্রণে রয়েছে। এর আয়তন সাত দশমিক চার বর্গ কিলোমিটার। ক্যারিবিয়ান সাগরে হাইতির কাছে রয়েছে আরেকটি টেরিটরি, Navassa Island. আঠারোশো সাতান্ন সাল থেকে যুক্তরাষ্ট্র এই দ্বীপটি নিজেদের দাবি করে। এর আয়তন পাঁচ দশমিক দুই বর্গ কিলোমিটার। এটিও মানবশূন্য। তবে হাইতিও এই দ্বীপটির ওপর নিজেদের সার্বভৌমত্ব দাবি করে। এছাড়াও যুক্তরাষ্ট্রের আরও দুইটি বিতর্কিত টেরিটরি রয়েছে। একটি হচ্ছে স্কারবোরো শোল। দক্ষিণ চীন সাগরে অবস্থিত এই দ্বীপ নিয়ে যুক্তরাষ্ট্র কখনো সরাসরি মালিকানা দাবি করেনি, কিন্তু দক্ষিণ চীন সাগরের বিরোধে মার্কিন নৌবাহিনী মাঝে মাঝে এখানে নিজেদের উপস্থিতি দেখায়। ফিলিপাইন এবং চীন উভয়ই এটিকে নিজেদের বলে দাবি করে। এমন আরেকটি বিতর্কিত দ্বীপ হচ্ছে অকিনো টরিশিমা রিফ। জাপান দাবি করে এটি তাদের দ্বীপ, যাতে তারা এর আশেপাশে নিজেদের অর্থনৈতিক অঞ্চল দাবি করতে পারে। কিন্তু চীন বলে এটি একটি শিলা, এটি কোনো দ্বীপ নয়, যার ফলে অর্থনৈতিক অঞ্চল জাপান পেতে পারে না। যুক্তরাষ্ট্র এটাকেও সরাসরি নিজেদের দাবি করে না, তবে মার্কিন নৌবাহিনী এখানেও নিয়মিত মিশন পরিচালনা করে।